আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের ভিডিও ছিল। তো আলবিনার পরীক্ষা চলছে, সকাল সকাল মেয়েটাকে উঠিয়ে রেডি করে দিলাম। আর সকালবেলা তো বাচ্চারা একদমই কিছু খেতে চায় না, তারপরও খুব জোর করে অল্প একটু খাইয়ে দিয়েছি। আলবিনার মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পেরেছেন যে একদমই খেতে চাচ্ছে না, মানে খাবারের কোনো তার মুডই নেই এখন। তো অল্প একটু পাউরুটি খেয়েছে, এক পিস পাউরুটি দিয়েছিলাম, অল্প একটু খেয়ে নিয়েছে, আর সাথে একটু দুধ দিয়েছিলাম, তো দুধটাও খায়নি। তো যাই হোক, এখন মুখটুক ধুয়ে সে বের হয়ে যাবে। তো পরীক্ষা যেহেতু চলছে, এখন আর টিফিন টাইমটা দেয় না, 1-1.5 ঘন্টা আর কি পরীক্ষা থাকে। তো এর জন্য টিফিন টাইম যেহেতু দেয় না, টিফিন আর দেইনি। তো এর জন্য একটু সকালবেলা খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলে গিয়েছে ওর নানার সাথে, আর আমি তারপরেই তো টুকটাক কিছু কাজ সেরে নিচ্ছি। তো ডিমগুলো গতকালকে এনেছিলাম, সেগুলো ওয়াশ করে আর ফ্রিজে রাখা হয়নি, তো পানি ঝরে গিয়েছে, এখন আমি মানে ফ্রিজে রেখে দিচ্ছি। আর কিছু বাজারও এনেছিলাম টুকটাক, সেগুলো গোছানো হয়নি, তো এগুলো একটু বের করে নিচ্ছি। আচার দিয়েছি কিন্তু সিরকা ছিল না আর পাঁচফোড়নও ছিল না, তো আমি সিরকা নিয়ে এসেছি আর পাঁচফোড়নও নিয়ে আসছি। এখানে নুডলস, তারপর মেয়োনিজ, কাস্টার্ড পাউডার, তারপর মিল্ক পাউডার সব কিছুই নিয়ে এসেছি। তো যেগুলো বাসায় একদম শেষ হয়ে গেছে সেগুলো আবার নিয়ে আসলাম। আর এখানে 2 প্যাকেট বিরিয়ানি মশলা এনেছি। আর এই তো এখানে চকলেট বিস্কিট নিয়ে এসেছি। তো বাচ্চারা চকলেট যে কুকিজটা আছে এটা অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য আমি 2 প্যাকেট এনেছিলাম। এক প্যাকেট যখনই এনেছি সাথে সাথেই খেয়ে ফেলেছে, তো আরেক প্যাকেট আছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমার বাচ্চাদের জন্য, মানে বড় দুই বাচ্চার অনলাইন ক্লাস চলছে, তো ওদের জন্য নাস্তাটা রেডি করব। ওরা যেহেতু বাসায় আছে, একটু আস্তে ধীরে তারপরে নাস্তাটা রেডি করছি। আজকে বাচ্চাদের জন্য আমি একদমই মজাদার ঝটপট হয়ে যায় এরকম একটা নাস্তা রেডি করব। তো এখানে আমি স্যান্ডউইচ বানাবো, এর জন্য আমি এখানে শসা নিয়েছি 2টা আর কি, কুচি করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর কুচি করার পরে যে এক্সট্রা পানিটা থাকে সেটা চিপে ফেলে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি মেয়োনিজ আর টমেটো সস। তারপর চিকেনটাও আমি রাতে রান্না করে রেখেছিলাম, সেটা আমি ম্যাশ করে দিয়ে দিলাম। আর গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর এই তো একটু চিনিও দিয়েছিলাম। চিনিটা দিলে একটু মিষ্টি হয়, খেতে ভালো লাগে বেশি। স্যান্ডউইচটা আমি আজকে স্যান্ডউইচ মেকারেই করছি। তো এই তো পাউরুটি দিয়ে আমি পুরটা দিয়ে ভালো মতো রেডি করে নিলাম। তারপর স্যান্ডউইচ মেকারটাও বের করে নিব।
আর স্যান্ডউইচ মেকারে করলে একটু ক্রিস্পি হয়, স্যান্ডউইচটা খেতে ভালো লাগে। এমনিতে নর্মালি এভাবেও খাওয়া যায়। তো আজকে আমি স্যান্ডউইচ মেকারেই করছি। তো স্যান্ডউইচ মেকারটা বেশ অনেকদিন পরেই ব্যবহার করা হচ্ছে, তো আমি একটু মুছে নিলাম, তারপর একটু অয়েল ব্রাশ করে নিব। তো আজকের ভিডিওতে আমি আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ব। আসলে কমেন্টগুলো পড়তে পারবো না, তবে আমি যে আপুরা আমাকে কমেন্ট করেছেন সেই চ্যানেলের নামগুলো শুধু আমি আজকের ভিডিওতে বলবো। তো সবার প্রথমে আমি যে কমেন্টটা দেখতে পাচ্ছি, মানে আমার কমেন্টটা আমার চোখের সামনে আসছে, সেটা হচ্ছে MN vlog থেকে আমাদের নাসরিন আপুর। তো নাসরিন আপুর গত যে ভিডিওটা দেখলাম সেটা দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আপুর মেয়ের রেজাল্ট দিয়েছে, SSC result. তো আলহামদুলিল্লাহ আপুর মেয়ের রেজাল্ট অনেক বেশি ভালো হয়েছে। তো আপু এই খবরটা শুনে কিন্তু আমারও খুব বেশি ভালো লেগেছে। তো অনেক অনেক দোয়া মামনির জন্য, আরও অনেক দূর এগিয়ে যাক আপু, সেই দোয়া করি। আর তুমিও সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। তুমি অসুস্থ, দোয়া করি তুমিও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো অনেক ভালো লাগলো আপু তোমার কমেন্টটা পড়ে। তো এই তো আমি স্যান্ডউইচগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর বাচ্চারা যেহেতু অনলাইন ক্লাস করছে, রুমেই দিয়ে আসছি। সকালে আর মানে সময় থাকে না, খুব তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে অনলাইন ক্লাসে বসে যায় যে নাস্তা করবে, এসে টেবিলে সেই টাইমটুকু পায় না। এক একটা ক্লাসের মাঝখানে দেখা যায় যে 2 মিনিট 3 মিনিট ব্রেক দেয়, সেই টাইমে তো আর নাস্তাটা করার সুযোগ হয় না। তো টেবিলে দিয়ে আসলাম, যখন একটু ব্রেক দিবে তখন নাস্তাটা করে নিবে। তো সকালবেলা কিন্তু আমরাও একই নাস্তা করেছি, পাউরুটি দিয়ে নাস্তাটা সেরে নিয়েছি। আর এই তো মশলার জারটা গতকালকে ওয়াশ করে রেখেছি, আজকে একটু মশলার জারগুলো একটু রিফিল করে নিচ্ছি। এই মশলার জারটাতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, তারপর ধনিয়া গুঁড়া সব কিছুই রেখে দেই। আর রান্নার সময় কিন্তু এই মশলাগুলো প্রতিদিনই আমাদের লাগে, তো এরকম একটা জার থাকলে কিন্তু খুবই উপকার হয়। তো অনেক দিন হয়ে গেছে আমি এই মশলার জারটা কিনেছি, একটু কেমন যেন মানে স্ক্র্যাচ পড়ে গেছে। তো প্লাস্টিকের তো মানে ওয়াশ করতে করতে একটা দাগ পড়ে যায়। তো তারপরও এই জারটা আমার কাছে খুবই পছন্দের। আর এই তো রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, এখানে এটা টাটকিনা মাছ আর কি, তো এই মাছটা রান্না করে নিচ্ছি। আর আজকে একদমই সিম্পল সাদামাটা রান্নাবান্না করব, ডিম ভুনা করব আর সাথে হচ্ছে ডাল চচ্চড়ি করব। ডাল চচ্চড়িটা আজকে বরিশালের লঞ্চে যে ডাল চচ্চড়িটা আমরা খাই, যারা আমরা বরিশালের লঞ্চে যাতায়াত করেছি তারা জানি যে ডাল চচ্চড়িটা কত বেশি ফেমাস। তো সেই ডাল চচ্চড়িটাও আজকে করার ট্রাই করব। তো এখানে আমি পাঁচফোড়নটা গুঁড়া করে নিয়েছি, আচারে দিব। আর অল্প একটু পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম মাছের মধ্যে। মাছটাতে পাঁচফোড়ন দিলে এই মাছটা রান্নায় আসলে পাঁচফোড়নটা ইউজ করে, আপনাদের ভাইয়ের কাছে শুনেছি পাঁচফোড়ন ইউজ করলে নাকি মাছটা খেতে ভালো লাগে, এর জন্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আচারটা তো আগেই রেডি করে রেখেছি, এখন শুধু পাঁচফোড়ন আর সিরকা দিয়ে আচারটা আমি নামিয়ে নিব।
তো যাই হোক, আমার গত ভ্লগে আরেকজন আপু কমেন্ট করেছিলেন, আপু জানতে চেয়েছেন জমজমের যে ড্রেসটার কথা আমি বলেছিলাম সেই ড্রেসটার রেট কত। তো আপু জমজমের ড্রেসগুলোর রেট কিন্তু প্রায় সবগুলোরই একই থাকে, 1000, 1050, 1100 এরকম রেটের মধ্যেই থাকে। এক এক পেজে এক এক রকম দাম নেয়। অনেক পেজে আমি 950 করেও দেখেছি, তবে কোয়ালিটি আসলে অনেকটাই ভ্যারি করে। তো আপনি দেখে শুনে বুঝে কিনতে পারেন। তবে জমজমের ড্রেসগুলোর প্রাইস কিন্তু একই রকম থাকে, মানে 900 থেকে 1050 এরকম রেঞ্জের মধ্যেই থাকে, তবে কোয়ালিটিটা একটু বুঝে কিনতে হয়। তো যাই হোক, যেহেতু অনলাইনেই এখন সবাই Shopping করে, তো অনলাইনে তো আর কোয়ালিটি ধরে দেখার অপশন নেই। তারপরও বাসায় এনে যখন আপনি কাপড় ধরবেন তখন তো এমনি বুঝতে পারবেন কোন কোয়ালিটিটা ভালো হবে, কোন কোয়ালিটি খারাপ হবে। ভালো না হলে তো আবার সাথে সাথে ফেরত দেওয়ার অপশনও আছে। তো যাই হোক, পাঁচফোড়ন গুঁড়া করে নিলাম। আর পাঁচফোড়নের যে জারটা আছে এটার মধ্যে আমি একটু স্টিকার লাগিয়ে নিলাম। যদিও আমার পাঁচফোড়নের বানানটাতে একটু মিস্টেক হয়েছে, যেটা আমি ভিডিওতে এখন দেখেছি, মানে যখন ভয়েস ওভার করছি বা এডিটিং করছি তখন আর কি আমার চোখে পড়েছে। তো যাই হোক, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরে অবশ্য আমি ঠিক করে নিয়েছি। তো কথা বলতে বলতে আমার কিন্তু এদিক থেকে রান্নাও হয়ে গেছে, ডিম ভুনাটা করে নিয়েছি। আর এই তো ডাল চচ্চড়িটা করব। লঞ্চে যারা ডাল খেয়েছেন, ডাল চচ্চড়ি খেয়েছেন, আমাদের তো মানে লঞ্চে আগে যখন আমরা যাতায়াত করতাম বেশিরভাগ সময় লঞ্চেই বরিশালে যেতাম। তো এই ডাল চচ্চড়িটা মাস্ট বি আমাদের খাওয়াই লাগতো। তো বাসায় অনেকবার ট্রাই করেছি, যদিও লঞ্চের মতো ওরকম মজা হয় না, তারপরও মোটামুটি আর কি ওই টাইপেরই হয়। তো আমি কিভাবে রান্না করি সেটাও একটু শেয়ার করি। তো এখানে আমি মসুর ডাল নিয়েছি 1 কাপের মতো, তারপর মানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে তারপরেই তো পানি দিয়ে বসিয়ে দিব, মানে যতটুকু সেদ্ধ হওয়ার জন্য পানি লাগবে আর কি ডালটা। তো ডালটা কিন্তু একদম বেশি সেদ্ধ করব না, আধা আধা আর কি সেদ্ধ করব। আর স্বাদ মতো তো লবণ দিয়েই দিবেন। এই তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিলাম। তো এদিক থেকে কিন্তু ডাল চচ্চড়িটা হচ্ছে, অলরেডি কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে ধনিয়া পাতা দিব আর হচ্ছে বাগার দিব। আর এই ডাল চচ্চড়িটার মধ্যে কিন্তু আমি একটা টমেটো কুচিও দিয়েছি, টমেটো কুচিটা না দিলেও কিন্তু চলবে। তো আমার ছিল দেখে আমি একটা টমেটো দিয়েছি। আর এখানে আমি ডালটা এখন বাগার দিয়ে নিচ্ছি। তো এই তো একদমই মানে সিম্পল এই রান্নাটা, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নিলাম। তো আমার গত ভিডিওতে সুমাইয়া শাম্মী আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু লিখেছেন যে আপুরও সেম ড্রেস আছে। তো অনেক ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। তো আরেকজন আপু কমেন্ট করেছেন মাহিয়া ব্লগ আইডি থেকে, আপু লিখেছেন যে আমার যে কাপড়ের আলমারিটা আছে ওইটা কি আমি বানিয়েছি নাকি রেডিমেড কেনা। তো আপু আমি আলমারিটা বানিয়ে নিয়েছি। আমার বাসায় যখন কাজ করা হয়েছে ইন্টেরিয়রের তখনই কিন্তু সব কিছু ঘরের যত ফার্নিচার আছে সব কিছু বানানো।
তো এই তো কথা বলতে বলতে আমার ডাল চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। তো কালারটা ভীষণ সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। তো আমরা তো অনেক খাবারই বাসায় ট্রাই করি বাইরে থেকে খেয়ে এসে, তো সব সময় তো আর সেই বাইরের টেস্টটা পাওয়া যাবে না। তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়েছে যে ভালোই হয়েছে। আর এই তো সন্ধ্যার সময় এখানে আদিয়ান দুষ্টামি করছে, মানে ওকে এখন নাস্তা দিব, নুডলস রান্না করেছি, তো নুডলস দিব। সে হচ্ছে বাটি নিয়ে এভাবে টাকাটাকি শুরু করেছে। আর বাইরে প্রচুর বাতাস হচ্ছে, বৃষ্টি হবে আর কি মনে হচ্ছে। তো যাই হোক, আমি আরও কিছু কমেন্ট পড়ি কয়েকজন আপুরকে। মিশু মামুন ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছেন, হাসান সাকিন আইডি থেকে আপু কমেন্ট করেছেন, মনিরা ডেলি ব্লগ থেকে আপু কমেন্ট করেছেন, তারপর লাভলি আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, তারপর বিথিস ব্লগ থেকে বিথি আপু কমেন্ট করেছেন। অনেক অনেক ধন্যবাদ আপু সবাইকে, যারা যারা কমেন্ট করেছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আর আরও অনেক আপুরা কমেন্ট করেছেন, সে আপুদের নামগুলো আমি নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করব। আসলে অনেক আপুরা কমেন্ট করেছেন যাদের আসলে একসাথে নাম বলাটা একটু কষ্টকর, তো আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব যেসব আপুদের নামগুলো মানে আমি নিতে পারিনি তাদের নামগুলো বলার। তো এই তো সন্ধ্যার সময় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো আজকের ভিডিওটা বৃষ্টি দিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
বৃষ্টিতে ভিজবেন? মাম গায়ে লাগাবেন?